রহমান সব বাংলাদেশে রাজনীতি করবে মানুষ স্পিকার এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার মাননীয় স্পিকার বাট আমার কথা তারেক সহমান সব তো চার বছর কোনো কথা বলেননি এই একটা কথা বলেছে এত গাত্র দাহ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের তো যাদের গাত্র দাহ হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই মাননীয় স্পিকার ইট ইস দ্য রিয়ালিটি যে তারেক রহমান ফেরত আসবে অ্যান্ড ইউল সি মোর অফ তারেক রহমান এবং তারেক রহমান এবং তারেক রহমান কি রাজনীতি করার অধিকার রাখে কি রাখে না এটা জনগণ ঠিক করবে যেদিন বাংলাদেশে তারেক রহমান নামবে সেদিনে দেখা যাবে যে বাংলাদেশে কি হয় না হয় তত্ত্বাবধায়ক সরকার এক বলি মানুষের তত্ত্বাবধায়ক জন্ম কোথায় 1991 নাইনটি ওয়ানে দুইটা দলের মিউচুয়াল রেসপেক্ট যখন ছিল না দুই দলের মধ্যে যখন বিশ্বাস ছিল না তখনই তত্ত্বাবধায়ক সরকার আসছে আজকে আজকে কি আপনি মনে করেন দুই দলের সম্পর্ক ভালো মানে স্পিকার আমরা জেল খেটেছি আমরা জেল খেটেছি শুধুমাত্র শেয়ার মার্কেটের বিরুদ্ধে বক্তৃতা দিয়ে আমরা জেল খেয়েছি আমাদের বিরোধী দলের চিফকে মারা হয়েছে মানে স্পিকার আমাদের এত লক্ষ লক্ষ মামলা মানে স্পিকার বিরোধী দলীয় নেত্রীকে বাড়ি থেকে যেভাবে বের করা হয়েছে স্পিকার তারপর আপনি মনে করেন দুই দলের সম্পর্ক আজকে আজকে তারেক রহমান সাহেবকে নিয়ে মানুষ স্পিকার বলা হয় মানুষ স্পিকার আমি একটা কথা শুধু বলতে চাই তারেক রহমান সাহেব বাংলাদেশের রাজনীতি তারেক রহমান সাহেব বাংলাদেশে রাজনীতি করবে মানুষ স্পিকার এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার মাননীয় স্পিকার বাট আমার কথা তারেক সময় সাহেব তো চার বছর কোনো কথা বলেননি এই একটা কথা বলেছে এত গাত্র দাহ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের তো যাদের গাত্র দাহ হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই মাননীয় স্পিকার ইট ইজ দ্য রিয়ালিটি যে তারেক রহমান ফেরত আসবে অ্যান্ড ইউল সি মোর অফ তারেক রহমান এবং তারেক রহমান এবং তারেক রহমান কি রাজনীতি করার অধিকার রাখে কি রাখে না এটা জনগণ ঠিক করবে যেদিন বাংলাদেশে তারেক রহমান নামবে সেদিনে দেখা যাবে যে বাংলাদেশে কি হয় না হয় মানুষ স্পিকার ভাই আমি মন্ত্রী দেয় আমি মন্ত্রী দেয় কিছু আমি আমি পার্সোনালি মন্ত্রী দেয় কিছু ইমেজ ক্রাইসিস নেই বলছি আমাদের সময় মানু স্পিকার দুজন ফেমাস মন্ত্রী ছিল একজন ছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে আরেকজন মন্ত্রী ছিল উই আর লুকিং ফর শত্রুজ অনেক কন্ট্রোভার্সি ছিল এই আমলে মাননিউ স্পিকার কালো বিড়াল ধাক্কা দিয়ে নাকি বিল্ডিং ফেলে দেওয়া যায় আমাল হাসপাতালে আপনি কল্পনা করেন একটা মন্ত্রী সাহেব যদি বলে ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলা যায় তাহলে তার মেন্টাল ক্যাপাসিটির কি অবস্থা তাহলে মন্ত্রণালয়টা কত রিচ ইনবেস কেউ বলে ধাক্কা দিয়ে ফেলা যায় কেউ বলে কারো বেলার কেউ বলে চোখ উঠিয়ে ফেলবো কেউ বলে কম খান কেউ বলে আবার বিলবোর্ডের পোস্টার দেখে নাকি অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের উপদেষ্টা সাহেবরা কেউ হলমার্কের সাথে আছেন আমাদের আবুল হোসেন সাহেব বাংলাদেশের প্রুভেন অনেস্ট ম্যান তো এইভাবে যদি এতগুলি উইকেট পড়ে যায় একটা সরকারের সরকারের ব্যাটিং করবে কে মাননীয় স্পিকার